আসসালামু আলাইকুম লিসনার্স, আমি কৌশিক এবং আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। এই ঘটনাটা আমি এগারো বছর আগে দুই হাজার নয় শেয়ার করেছিলাম রেডিও ফুর্তিতে রাসেলের সাথে। ওয়েল, তখন তো একখানা যাকে বলে ন্যাশনাল মিডিয়াতে শেয়ার করা হয়েছিল, তাই অনেক কিছু বলতে পারেন এই গল্পের একটুখানি স্লাইটলি যাকে বলে একটু সেন্সার করেই দেওয়া হয়েছিল। কিন্তু আজকে একটা অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘ এগারো বছর পরে এই ঘটনাটা আবার শেয়ার করছি, তাই এবার আশা করি একটুখানি আরো খোলাখুলি আপনাদের সাথে গল্পটা বলতে পারবো আর কি। তো খুব একটা ডিলে না করে চলে যাই ঘটনাতে। কিন্তু ঘটনাতে যাওয়ার আগে দুই চারটা ব্যাখ্যা আপনাদেরকে দেওয়া উচিত, তার কারণ এখানে অনেকেই আছেন যারা হয়তো এই ঘটনাটা শুনেছেন আগে এবং শুনেছেন এবং হয়তো সেদিন অনেক ব্যাখ্যাও দেওয়া হয়েছিল, সেগুলো হয়তো শুনেছেন। তাই আজকে আর ওরকম ব্যাখ্যায় যাব না, কিন্তু একটু ব্যাকগ্রাউন্ড দেব। মানে আমি যখন ছোট ছিলাম, মানে ফর্টি থ্রি রানিং নাও, আমি যখন ছোট ছিলাম তখন মানে এই এক দুই বছর বয়স যখন ছিলাম আমার, তখন যখন আমি বায়না করতাম বা ইউনো কান্নাকাটি করতাম, খেতে চাইতাম না, তখন আমার বড় বোনেরা, ফুফুরা, মা এরা সবাই আমাকে ভয় দেখাতো, বলতো যে তাড়াতাড়ি খেয়ে নাও না হলে জুজু আসবে। এখন জুজুকে, জুজু হচ্ছে নাকি একটা ভূত যে বাচ্চা খায়, এবং জুজু কোথায় থাকে না, জুজু থাকে হচ্ছে গিয়ে আমাদের পাশের বাসার নারকেল গাছের উপরে। এবং আমি ছোটবেলায় তো ভয় পেয়ে খুব তাড়াতাড়ি করে খেয়ে নিতাম, কিন্তু যা হয় আর কি বড় হতে হতে হ্যাঁ সেই ভয় ভীতি এগুলো সব কেটে যায়, মানুষের সাহস বেশি বেড়ে যায়, and Juju becomes a joke. তারপরে আনন্দমেলায় একখানা গল্প আসলো, ভূতেরাও চাউমিন খেতে ভালোবাসে, যেখানে একটা খুব কিউট জুজুকে আঁকা হইলো, একটা ছোট্ট বাচ্চা ভূত যার চাউমিন খাওয়ার খুব শখ হয়, এবং গল্পটা ওইটা নিয়ে, যে ওইটা গল্পটা পড়ার পরের থেকে আর কি আমারও প্রচন্ড চাউমিন খাওয়ার শখ হয়, আমিও চাউমিন খাবো। এবং ওইটাই ছিল আমার মনে হয় ফার্স্ট চাইনিজ চাউমিন। প্রথমবার ভালো লাগেনি ব্যাপারটা, তারপরে থেকে আস্তে আস্তে করে প্যালেটটা ঠিক হয়েছে এবং অবভিয়াসলি হুম চাউমিন আমার একটা খুবই ফেভারিট জিনিস এখনো পর্যন্ত। চন্দ্রবিন্দু the band তারা জুজুকে নিয়ে একটা গান বানালো, জিনিসটাকে একটু কিউট করে দেওয়া হলো আর কি। আমাদের জন্য এই ব্যাপারটা কিন্তু কিউটই ছিল থ্রু আউট আর কি, মানে it's a part of culture and history যদি ওরকম করে বলা যায়। এবং এটা যে একটা ডার্ক সাইড আছে, এই ডার্ক সাইডের ব্যাপারটাতে পরে আসবো আর কি। এনিওয়েজ, এই সব আরবান লেজেন্ডের পিছনেই কিন্তু একটা ডার্ক সাইড থাকে। আরেকটা জিনিস একটু বলতে চাই, এই ঘটনাটা ছাব্বিশ বছর পুরানো, নাইনটিন নাইনটি ফোরে, আর নভেম্বর কি ডিসেম্বর হবে আমার ঠিক সঠিক ডেট মনে নেই, সঠিক ডেট কেন আমার অনেক কিছুই মনে নেই, হ্যাঁ, বাট তারপরেও আমি চেষ্টা করছি টু ইউনো tell you people in details about all the things that I felt when this thing was happening in front of me. তো নভেম্বর কি ডিসেম্বর নাইনটিন নাইনটি ফোর ওরকম সময়কার ঘটনা। আমি তখন মোটামুটি কয়েক মাস হয়েছে আর কি যে স্কুল পাশ করে ইউনিভার্সিটিতে উঠেছি। আমরা তো ইলেভেন টুয়েলভ স্কুলেই করতাম, তাই জন্য আমরা আবার ইউনিভার্সিটিকে কলেজ বলি, তো কলেজে উঠেছি। এখন বারো বছর ধরে, বারো বছর না সরি আরো বেশি, it's like fourteen years, চোদ্দ বছর ধরে একটা কনভেন্ট স্কুলের ডিসিপ্লিনের পরে হঠাৎ ফ্রিডম, তো ডানা তো একটুখানি গজাবেই আর কি। আমারও তাই হলো সবার মতন, আমারও একটু ডানা গজিয়ে গেল। এবং ডানা গজালে যা হয় একটু ফ্রিডম মিসইউজ আমরাও করা শুরু করলাম। আমি এবং আমার এক বন্ধু ছিল নীলাঞ্জন, আমরা দুজন খুবই ফার্স্ট ফ্রেন্ডস ছিলাম যাকে বলে, এবং অনেক কিছুই একসাথে করতাম। এবং আমাদের কলেজ সল্টলেকে ছিল অবস্থিত, এবং যে লিসনার্সরা কলকাতার আছে তারা তো জানেনই যে সল্টলেকে একটা গ্রিন ভার্জ বলে একটা জায়গা আছে। এখন গ্রিন ভার্জটা কি, বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে একটা সরু লম্বা বেল্ট, এটা একটা বনায়ন প্রজেক্ট ছিল। এবং এইটা যেটা হচ্ছে গিয়ে কি, এখানে গভর্নমেন্ট তো চিন্তা করে রেখেছিল খুব ভালো করে যে মানে সুন্দর ল্যান্ডস্কেপিং ট্যান্ডস্কেপিং করবে, একটা রাস্তাও ছিল জগিং ট্র্যাক হিসেবে ইউজ করা হবে। এটা সল্টলেকের এই ব্লকের থেকে স্ট্রেচ করে সি ব্লক পর্যন্ত যেত, একটা লম্বা স্ট্রেচ। কিন্তু যা হয় কিছুদিন পরে ওই জিনিসপত্র কেয়ার আর রাখা হয় না, কেয়ার রাখা না হতে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে যে খারাপ হতে শুরু করে সবকিছু, অ্যান্ড ওভারগ্রোন হয়ে যায় পুরো জায়গাটা। মানুষজন তখন অ্যাভয়েড করা শুরু করে এই গ্রিন বেল্টকে, এবং জানেনই তো কি হয়, মানুষ যখন কোনো একখানা জায়গাকে অ্যাভয়েড করা শুরু করে তখন এখানে দুষ্কৃতীদের আনাগোনাটাও একটুখানি বেড়ে যায়। এবং শুধু দুষ্কৃতী কেন, আরো অনেক মানুষই অনেক কিছু করে ওখানে। যেমন আমি একদম সত্যি সত্যি বলি, কলেজের অপোজিট ব্লকে ছিল হচ্ছে গিয়ে আহ এই গ্রিন ভার্জটা, এবং আমি আর নীলাঞ্জন সপ্তাহে দুই একবার আর কি কলেজ শেষে কিঞ্চিত টুকটাক নেশা করতাম। শুধু আমরা না, আরো অনেকেই করতো এই গ্রিন ভার্জে। এবং তারপরে আমরা যে জিনিসটা করতাম সেটা হচ্ছে গিয়ে যে ওইটার সাথে যে লাগোয়া একটা ব্লকের পার্ক ছিল অ্যান্ড কমিউনিটি সেন্টার, আমরা ওইখানে বেঞ্চে বসে আড্ডা মারতাম, গান নিয়ে ডিসকাশন করতাম, মুভিজ নিয়ে ডিসকাশন করতাম, পলিটিক্স নিয়ে, হ্যাঁ, তারপরে কলেজে নিয়ে কি করব প্ল্যান প্রোগ্রাম, আমরা দুইজনে ইউনিয়নের মেম্বার ছিলাম, তো এইরকম আমরা করতাম। তারপরে যখন ঘন্টা খানেক দুয়েক পরে নেশা কেটে যেত, আমরাও আস্তে ধীরে আর কি বাসার দিকে রওনা দিতাম। মানে নীলাঞ্জন লোকাল ছেলে ছিল, আমি ঠিক এক্স্যাক্টলি লোকাল না, আমার বাসা হচ্ছে গিয়ে about five minutes driving distance and let us say about পনেরো মিনিটের মতন হাঁটার ডিস্টেন্স ছিল। তো আমরা সে মানে তো এখানে মোটামুটি রেগুলারলি যাই আর কি, রেগুলারলি বসি, আড্ডা মারি। তো অনেক মানুষদেরকেই আর কি মুখ চেনা হয়ে যায়। তার মধ্যে বেসিক্যালি দুইজন ছিলেন, আমার কিন্তু এক্স্যাক্টলি এখন ওনাদের নাম মনে নেই, তাই জন্য একটু কাল্পনিক নামই ইউজ করছি ওনাদের জন্য, অনিমেষ বাবু এবং ওনার ছোট ভাই অনির্বাণ। অনিমেষ বাবুর বয়স তখন বিয়াল্লিশ তেতাল্লিশের মতন হবেন। উনি একজন ব্যাংকের বেশ উচ্চপদস্থ কর্মকর্তা এবং Anirban was the more interesting person আর কি। Interesting in the sense is that Anirban না খুব স্থূল একটা মানুষ ছিল, মানে যাকে বলা যায় না রীতিমতন একটা জম্বি। দাদার হাত ধরে পার্কে আসে, বয়স কিন্তু আবার থার্টি টু থার্টি টু মতন হবে অ্যাটলিস্ট। হ্যাঁ, দাদার হাত ধরে পার্কে আসে, দাদার সাথে হাঁটে, একটু বসে, হ্যাঁ, এবং পুরা জম্বির মতন। এবং বোঝেনি তো ছোটবেলায় না খারাপ ছিলাম, আসলে ভীষণ খারাপ ছিলাম, জাজমেন্টাল ছিলাম, ইমোশনাল কোশেন্ট বলে কোনো জিনিস ছিলই না। আমার তো মনে পড়ে যে আমি অনির্বাণকে মানে ডিসক্রাইব করেছিলাম উইথ the words যে টেলা মাল। না আজ হলে আমি কোনোদিন এই ওয়ার্ডটা ইউজ করবো না to describe anybody like that, absolutely not. তো তখনকার দিন তো দুষ্টু প্রকৃতিরও ছিলাম খুব। আমরা তখন মনে করেছিলাম যে অনির্বাণ মনে হয় আমাদের দলেরই আর কি, তাই জন্য মানে নীলাঞ্জন তো আরো দুষ্টু ছিল। ও তো একদিন অনির্বাণ যখন একা একটু বসেছিল গিয়ে একটুখানি জিজ্ঞেস করে এসেছিল, কি দাদা চলবে নাকি? হ্যাঁ, তো আমরা সেদিনই ব্যাপারটা রিয়েলাইজ করি যে there is something, মানে এটা আমরা ভুল করেছি, এটা একটা খারাপ জিনিস, আমাদের এরকম করা উচিত ছিল না, ওনার একটা কোনো প্রবলেম আছে। এবং তারপরে একদিন আমরা মানে জিজ্ঞেসই করে বসলাম অনিমেষ বাবুকে যে কি হয়েছে ওনার, মানে কি ব্যাধি, মানে what what is wrong with him. তো অনিমেষ বাবু তখন আমাদেরকে মানে ইনফ্যাক্ট প্রথমে উনি নীলাঞ্জনকে চিনে ফেলেন, বলে তুমি না মহিতোষ বাবুর ছেলে? তো নীলাঞ্জন বলে হ্যাঁ। তো আমরা বলছি খুব ভালো কথা, তাহলে জানতেই যদি চাও আসো একদিন আমাদের বাসায়, হ্যাঁ তোমাদেরকে শোনাই যে ওর সাথে কি হয়েছে, খুব ইন্টারেস্টিং কিন্তু। তো আমাদেরও তো বেশ বুঝছেন তো, মানে আমরাও খুব ইন্টারেস্টেড হয়ে যাই এবং আমরাও ডিসাইড করি যে সেদিন একটা শুক্রবার ছিল, যে আগামী শনিবার আফটার ব্রেকফাস্ট গোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা যাব ওনাদের বাসায়। এবং তাই করলাম, আমরা ওনাদের বাসায় গেলাম এবং সেইখানে অনিমেষ বাবু আমাদেরকে যে ঘটনাটা শোনায় সেই ঘটনাটা আমি এখন অলমোস্ট লাইক থার্ড পার্সন পার্সপেক্টিভে আপনাদের সবাইকে শোনাব। তো অনির্বাণ বেসিক্যালি কলকাতার একটা চা কোম্পানিতে চাকরিরত ছিল।
মোটামুটি মিড লেভেল ম্যানেজমেন্ট যাকে বলে। তো একদিন মানে বিয়ে শাদীও হয়েছে, একটা ছোট বাচ্চাও হয়েছে, বাচ্চার বয়স তখন let us say about ছয় সাত মাসের মতন হবে কি। তখন অনির্বাণের একটা প্রমোশন প্লাস একটা ট্রান্সফার হয়। ওকে ওদের যে চা বাগানটা ছিল ডুয়ার্সে, ডুয়ার্স is north বেঙ্গলে, ডুয়ার্স নাম কেন, ওটা হচ্ছে গিয়ে ভুটানের দুয়ার বলে, তাই জন্য। সমরেশ মজুমদারের গল্প যারা পড়েছেন তারা খুবই ভালো মতন ওয়াকিবহল হবেন ডুয়ার্স নিয়ে। তো ডুয়ার্সে ওদের যে চা বাগানটা ছিল অনির্বাণের সেখানে ট্রান্সফার হয় এবং ওখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটা পায় আর কি। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিন্তু চা বাগানের একটা বিশাল বড় পোস্ট, এবং বলা যেতে পারে it's like the C O O of the চা বাগান। এবং আহ ওইখানে যাওয়ার let us say দুই তিন মাস পরে আহ অনির্বাণ ওর বউ পায়েলকে আর বাচ্চাকেও ডেকে নেয়। বিশাল বড় বাংলো, হ্যাঁ, ফ্যান্টাস্টিক একটা জায়গা, খুবই সুন্দর মনোরম একখানা বিউটিফুল একটা প্লেস নাকি অ্যাপারেন্টলি। অনিমেষ বাবু তো ওখানে গেছেন, তাই জন্য উনি আর কি বলতে পারলেন জিনিসটা, উনি খুব সুন্দরভাবে ডিসক্রাইব করছিলেন। তো এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম যে এই আট নয় মাসের বাচ্চা নিয়ে পায়েলের বেসিক্যালি তো করার বিশেষ কিছু নেই। এবং আরেকটা কথা বলি, চা বাগান কিন্তু একটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা ইকোসিস্টেম। এই জিনিসপত্র ওখানে যারা ছিলেন বা যারা থাকতেন বা যাদের বাবা মা কেউ একজন এখানে কর্মরত ছিল তারা হয়তো একটু কিঞ্চিত এগ্রি করবেন আমার সাথে, আর যারা জানেন না তাদেরকে আসলে বলতে চাই যে এটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা ইকোসিস্টেমে ওখানে সবকিছু চলে। এটা আমাদের সাথে, আমাদের সোসাইটির সাথে মিল খুব কম আর কি। ইনফ্যাক্ট ব্রিটিশ আমলের জিনিসপত্র নিয়ে এখনো চলে তো ব্যাপারগুলো, তো তাই আর কি। তো এনিওয়েজ, আর পায়েল ওখানে পৌঁছায়, তো অবভিয়াসলি যা হয় আর কি, নতুন বাসা, তো এই সে ঘর সাজানো শুরু করে। তো চা বাগানের যে অফিসটা আছে আর কি, সেই অফিসে পায়েলের হঠাৎ চোখে পড়ে বেশ কয়েকটা মুখোশ, মাস্ক, এবং অদ্ভুত যেগুলো থাকে না, ওই যে ভয়ের কিছু মুখোশ টুখোশ আছে যেগুলো দার্জিলিং বা ভুটান এইসব জায়গাতে দেখবেন খুব পাওয়া যায়। হ্যাঁ, ধোক করে রাত্রিবেলার অন্ধকারে দেখলে হয়তো ভয় লাগে, কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর জিনিসগুলো। তো পায়েলের একটা মুখোশ পছন্দ হয় এবং ও এই মুখোশটা নেবেই নেবে। এবং ও মুখোশটা যখন মানে অর্ডার দেয় যে এটাকে খোলাও, তো তখন যে মানে গার্ড ছিল একজন নেপালি গোর্খা গার্ড, সে তাকে মানা করে, বলে মেম সাহেব ইসকো ঘর মে মাত লেকে যাইয়ে, মেম সাহেব এইটা একটা অপদেবতা, হুম, এবং এইটা ঘরে থাকা ভালো না, ও ঘরে থাকলেই অনেক রকমের সমস্যা হয়, মেম সাহেব ওকে নিয়ে যায় না। কিন্তু পায়েলও তো একটা এডুকেটেড মেয়ে না, শহরের মেয়ে, ও তো আর এইসব বিশ্বাস করনে ওয়ালা পার্টি না। তো পায়েল যে জিনিসটা করে সেটা হচ্ছে গিয়ে যে একদম কথাতে কোনো গ্রাহ্য মাহ্য না করে, অ্যাবসলিউটলি কেয়ার না করে মুখোশটা বাসায় নিয়ে এসে একটা খুব সুন্দর জায়গায় লিভিং রুমে টাঙিয়ে দেয়।
খুব ভালো কথা। হ্যাঁ, দিনকাল চলছে এরকম করে, বাচ্চাটা অ্যাজ ইউজুয়াল এরকম বয়সের বাচ্চা হলে যা করে আর কি, প্যাঁ পু বায়না করে, কথা তো বলতে পারে না হয়তো, বা বলে হয়তো, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না। তো সেও হয়তো মাঝে মধ্যে বায়না ঠায়না করতে থাকে। তো একদিন এরকম খাবে না খাবে না বাচ্চা, ভর দুপুর বেলায় আর কি, একদম বাচ্চা খাবে না, খুব বায়না করছে, খুব কাঁদছে। তখন রেগে মেগে রীতিমতন পায়েল একটুখানি মানে বলে ওঠে, কেন রেগে না আর কি, যেরকম করে আর কি মায়েরা, মেয়েও থাকে অনেক রাগের মধ্যে। তো সে আর কি বলে ওঠে এখানে, তুমি কিন্তু এক্ষুনি খেয়ে নাও, না হলে কিন্তু জুজু আসবে। এবং ঠিক তখন একটা দমকা হাওয়ার মতন আর বড় বড় জানলাগুলোর থেকে মানে এসে পায়েলের মনে হয় কে যেন ওর কানের মধ্যে না ফিস ফিস করে, মানে বাংলায় ফিস ফিস করে বলে, জুজু আসবে, জুজু আসবে। পায়েলের ভয় লাগে, মানে লাগাই উচিত। ইনফ্যাক্ট একা একটা এত বড় বাংলোতে থাকা, হ্যাঁ, ব্রিটিশ আমলের সেই বিশাল বাংলো, লম্বা লম্বা সিলিং, বিশাল বিশাল জানলা দরজা, ওর ভয় লাগে। কিন্তু আমরা কি করি এরকম কোন একখানা জায়গায় যখন আমাদের ভয় টয় হয়, ভয় লাগে, আমরা তখন এই জিনিসটাকে রেশনালাইজ করার চেষ্টা করি। আমরা বলি যে তোর কিচ্ছু হয় না, অ্যাবসলিউটলি নাথিং, এটা আমার মনের ভুল। এবং পায়েল ওইটাই মনে করে, হ্যাঁ, আবার gets on to her work আর কি। আরো কয়েকটা দিন পাস করে, হ্যাঁ, আবার ওইরকম দুপুরবেলায় অনির্বাণ কাজে আছে আর কি, হ্যাঁ, তো আবারও বেশ অনেকদিন পরে বাচ্চা আবার একখানা, হ্যাঁ, বায়না করে, হ্যাঁ, খাবে না হয়তো, প্যাঁ পু কান্নাকাটি করছে। তো সেই সময় আবারও মানে পায়েলও তো আর কি, এই আমার মতনই হয়তো ছোটবেলায় এরকম বলা হতো, ওইটাকে একটা কালচারের পার্ট নিয়ে বলে ওঠে যে তাড়াতাড়ি খাও না হলে কিন্তু জুজু আসবে। এইবার দমকা হাওয়াটা আবার আসে এবং আরেকটু ক্লিয়ারলি, আগের বারটা যেমন একটু ফিস ফিস ছিল, এবারটা হচ্ছে কি না যেন কেউ একটা কানে হালকা করে একটা লো টোনে বলে আর কি, জুজু আসছে, জুজু আসছে। পায়েল এবার সত্যি খুব ভয় পায়, প্রচন্ড ভয় পায় পায়েল। এবং ও যে জিনিসটা করে সেটা হচ্ছে গিয়ে যে বিকাল বেলায় যখন অনির্বাণ আসে তখন অনির্বাণকে খোলাখুলি সব কথাবার্তা বলে, বলে যে দেখো আমার ভয় লাগছে, আমার মনে হয় গোরকা ঠিকই বলেছিল, মুখোশটাতে মনে হয় কোনো একটা সমস্যা আছে, আমার খুব ভয় লাগছে। তো অনির্বাণও বুঝছে নি তো যে একটা এডুকেটেড ছেলে, হ্যাঁ, এইগুলোকে দুম করে আমরা প্রথমবার মানতে পারি, এটা তো আমাদের এডুকেশনের ওপর একখানা যাকে বলে ধাব্বা হবে, হ্যাঁ, যে আমরা যদি এইসব ধুম করে মেনে যাই, হ্যাঁ, তাই জন্য মানে লোক দেখানোর জন্যও হ্যাঁ আমরা ইমিডিয়েটলি এগুলো রেশনালাইজ করা শুরু করি। এবং অনির্বাণও তাই করে, বলে দূর কি সব যে বলো তুমি, তোমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে আর কি।
না না না, ফালতু কথা। হ্যাঁ, বলে না গো আমার সত্যি খুব ভয় লাগছে, আমি ভাবছি একটুখানি কলকাতা থেকে ঘুরে আসবো। দৌড়, কি যে বলো সব কিছু, আরে কি হয়েছিল একটুখানি আমাকে বলো তো। তো ঠিক তখন পায়েল না ব্যাপারটাকে রিকাউন্ট করে। পায়েল তখন বলে যে দেখো এরকম করে বাবু তখন খাচ্ছিল না, হ্যাঁ তো আমি ওকে খাওয়ানোর সময় আর কি বুঝছো তো মানে বলেছিলাম যে তাড়াতাড়ি খাও, না হলে কিন্তু এখন জুজু আসবে। ঠিক এই সময় যেটা ঘটলো, যেরকম দমকা হাওয়া টাওয়া কিছুই না সাচ, বাট যেন মনে হলো যে কেউ একজন ওদের রুমে প্রেজেন্ট আছে এবং সে বেশ লাউডলি বলে উঠল, জুজু খাচ্ছে, জুজু খাচ্ছে। একটা কাঁচ ভাঙার শব্দে তারা দৌড় দিয়ে বেডরুমের মধ্যে ঢোকে, because bedroom is like three seconds away আর কি। দৌড় দিয়ে বেডরুমের মধ্যে ঢোকে এবং বেডরুমের মধ্যে ঢুকে তারা যে জিনিসটা দেখে সেটার জন্য তারা কেন, এটার জন্য আমার মনে হয় না কেউ কোনোদিনই প্রস্তুত থাকবে। খাটের পাশে কট এবং কটের উপরে একখানা বীভৎস ক্রিচার বাচ্চাটাকে অর্ধেক খেয়ে ফেলেছে, half part of the body. হ্যাঁ অলরেডি মানে মানে সরি বাচ্চার কান্নার আওয়াজও একখানা ছিল, মানে একটা সাপ চিৎকারও ছিল, সাপ চিৎকার, একটা গ্লাস ভেঙেছিল এবং তারা দৌড়ে ঘরের মধ্যে ঢুকে এই বীভৎস সিনটা দেখে। ওই যে ক্রিচারটা, আমি পরে একটু ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করবো আর কি, যতটুকু আমাকে যা বলা হয়েছে, যে ওই ক্রিচারটা মানে কটের উপরে দাঁড়ানো এবং মুখের মধ্যে অর্ধেক বডি অফ the kid আর বাকি অর্ধেকটা হচ্ছে গিয়ে কটের মধ্যে। এখন এই ক্রিচারটা না মানে অদ্ভুত একটা জিনিস, মানে ওরা মানে লম্বা কিরকম একখানা মুখটা না, মানে আমি না কুকুর বলতে চাই না, কেন কুকুর নিয়ে না মানুষ অনেক এরকমই জোকস গুলো করে, কুকুরের লাল চোখ and things like that, but না একটা ওরকম একটা অ্যানিমালিস্টিক একটা ফেস, কিঞ্চিত নেকড়ে কিঞ্চিত শেয়াল, ঠ্যাংগুলো হচ্ছে গিয়ে মানে সরু সরু লম্বা লম্বা, এবং সামনের মানে হাত যেটাকে বলা হয় বা সামনের ঠ্যাং যেরকমই, মানে এটা না মানে বাইপেডালো আবার কোয়াড্রিপেডালো, হ্যাঁ মানে এগুলো না তার বডি তুলনায় বেশ লম্বা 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 নখ, মানে চিকন একটা জিনিস। ওরা ওদের দিকে তাকায়, তারপর বাচ্চার বডিটা যেটা মুখে ছিল সামাও হাত দিয়ে ক্লাস্প করে ওই বড় জানলাগুলোর উপর দিক দিয়ে দৌড় দিয়ে বাইরে বেরিয়ে চলেছে।
মানে ব্যাপারটা হচ্ছে কি যে এরকম একটা বিভৎস জিনিসের জন্য না কেউ কোনোদিন প্রিপেয়ার থাকে না, এবং দুইজনই স্পটে মানে জ্ঞান হারায়। অনির্বাণের জ্ঞান আগে ফেরে এবং তারপরে যা করার সে সবকিছুই করে আর কি, যে পুলিশ থেকে শুরু করে হ্যাঁ মানে লোকজন জড়ো করা, বাচ্চার বডির অর্ধেকটা কিছুটা দূরে আর কি বাগানের মধ্যে আরো পাওয়া যায়। এবং মানে মানে যেটা বলার আর কি, মানে দুইজনই খুব এতভাবে শকড হয় যে তারা চরম ভাবে ভেঙে পড়ে। কলকাতা থেকে অনিমেষ বাবু এবং তার ফ্যামিলি এবং অনেকেই সবাই আসে। পায়েলের শখটা আরো অনেক বেশি লাগে আর কি, অনেক অনেক বেশি লাগে। অনির্বাণ বাবু নিজেকে অনেকক্ষণ ধরে রাখতে পারেন এবং উনি তো এই ঘটনাগুলো বারবার একাধিকবার অনেককে আর কি বলেছেন এই ঘটনাটা পুরো একদম এইভাবে। তো কলকাতায় ওনারা চলে যান আর কি এই জায়গা ছেড়ে, মুখোশটাকে আবার জায়গা মতন রেখে দেওয়া হয়। এবং কলকাতায় যাওয়ার পরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে যে দুই তিন দিন পরে, দুই তিন দিন না মেবি আরো হয়তো বেশি দিন, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, পায়েল সুইসাইড করে। এবং অনিমেষ বাবু বলেননি যে কিভাবে সুইসাইড করেছেন, খালি এইটুকুনি কি বলেন যে সুইসাইডটা খুবই গ্রুসাম ছিল, খুবই গ্রুসাম একটা সুইসাইড ছিল। এবং যা হয় আর কি, অনির্বাণের তারটা তখন ছিঁড়ে যায়। মাঝে মধ্যে সে ভায়োলেন্ট হয়ে যায়, মাঝে মধ্যে সে খুব ধুল থাকে, টেলা আর কি, খুব ধুল থাকে। এবং ম্যাক্সিমাম টাইম কাউকে সে ডিস্টার্ব করে না, সে একা নিজের ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকে। কিন্তু তার মধ্যে যে জিনিসটা তখন শুরু হয় সেটা হচ্ছে গিয়ে আঁকা। সে জুজুকে আঁকে এবং সে কত রকমের রেন্ডিশন, কারণ হচ্ছে কি সে প্রথমে সে দেয়ালে এঁকেছিল, তারপরে সে দেয়ালগুলোকে আবার তো পেন্ট রিপেন্ট করা হয়, তারপরে তাকে খাতা দেওয়া হয় স্কেচ বুক, এবং স্কেচ বুকের উপরে স্কেচ বুক সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভাবে সেখানে জুজুকে আঁকে এবং কথাবার্তা লিখে টেকে, মানে he is obsessed with the whole thing. এবং অনিমেষবাবু স্কেচ বুকটা নিয়ে আসে আমাদেরকে দেখানোর জন্য, এবং মানে আঁকা ছবিগুলা দেখে, মানে ডিসক্রিপশনটা আমি আগেই দিলাম না কিরকম আর কি, আঁকা ছবিগুলা দেখে মানে ফ্র্যাঙ্কলি বলবো আমার আর নীলাঞ্জনের কিন্তু বেশ কয়েকদিন ঘুম হয়নি। ইনফ্যাক্ট আমরা এইটা নিয়েই শুধু ডিসকাশন করতাম যে আমাদের ছোটবেলাকার সে কিউট জুজু এই কি রূপে পরিণত হলো, কি এই জিনিসটা, what is this? লোকালরা তো বলে অপদেবতা, অপদেবতা জিনিসটা কি, কি এই ব্যাপারটা? রেডিও ফুর্তির এই প্রোগ্রামে কিন্তু আমরা অনেক ব্যাখ্যা দিয়েছিলাম এইসবের, যে কি হতে পারে কি না। এখানে এত ব্যাখ্যা দেব না, খালি এটাই বলবো যে ভয়ঙ্কর একখানা জিনিস এবং মর্মান্তিক একটা ঘটনা।
তবে ঘটনাটা যদি এইখানে শেষ হয়ে যেত না, তাহলে কিন্তু হ্যাঁ ভালোই হতো। কিন্তু এইখানে মূলত যদি মেন ঘটনাটা শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে কাট টু যাই আট বছর পর। আমি তখন কলকাতায় একটা অ্যাড এজেন্সিতে চাকরি করি, যার একখানা ব্রাঞ্চ অফিস ঢাকাতে আছে। মাঝে মধ্যেই আমার ঢাকাতে আসা হয়, মানে এরকম হয় যে আমি এক মাস দুই মাস ঢাকাতে থাকি, বাকি সময়টা কলকাতায় থাকি। আবার আসি কোনো একখানা বড় কাজ, একটা পিচ বা কোনো বড় ক্যাম্পেইন যদি হয় ওটার সময় প্রোডাকশনের কোনো কাজ থাকলে আসি, আবার যাই। ভালোই লাগতো বেশ এই দুই শহরে থাকা, একবার এখানে একবার ওখানে। তো যা হওয়ার আর কি, আমার সাথেও কিন্তু মানুষের বন্ধুত্ব হয়। এবং আমার যিনি আর্ট পার্টনার ছিলেন, মানে আমি মূলত তো একটা কপিরাইটার ছিলাম, আমি তো লিখতাম, এবং রাসেলও কপিরাইটারই ছিল আর কি মূলত, আমরা দুজনই মূলত কপিরাইটার। তো প্রত্যেকটা কপিরাইটারের একজন তো ভিজুয়ালাইজার বা একটা আর্ট পার্টনার লাগে। তো আমার যিনি আর্ট পার্টনার ছিলেন, ওখানকার যে সিনিয়র ক্রিয়েটিভ এই সিনিয়র আর্ট ডিরেক্টর, উনি আমার আর্ট পার্টনার ছিলেন। তো আমরা দুজন আর কি একসাথে কাজ করতাম। তো ওনার সাথে আমার বেশ ভালোই একখানা বন্ধুত্ব হয়, যেটা আজ পর্যন্ত এখনো আছে আর কি, টিকে আছে, খুব স্ট্রং। তো ওর আবার যে ব্যাপারটা ছিল হচ্ছে গিয়ে যে ওরও না মানে কি বলবো, যে লাইফের মধ্যে না অনেক এরকম সুপার ন্যাচারাল ঘটনা ঘটে। হ্যাঁ, মানে টুকটাক অনেক কিছু, আগে যেখানে থাকতো ওই জায়গা ছাড়তে বাধ্য হয়, হ্যাঁ মানে এমন কিছুই আর কি। হ্যাঁ, আমি দেখি ওর ঘটনা আমি পরে যদি পারি কিছু বলবো টলবো আপনাদেরকে কালেক্ট করে। ও আসলে খুব একটা চায় না এগুলা বলা হওয়া হোক আর কি। তো ও মানে ওর সাথে আমার বেশ ভালোই একটা বন্ধুত্ব হয়। ওর মানে আমার মনে আছে যে দুই হাজার একে ওর ছেলে হয়েছিল। হ্যাঁ, তো এখন আমি তারপরে ওই বিজ্ঞাপন এজেন্সি চাকরিটা ছেড়ে দিই। তো আমার তখন ঢাকায় আসা বন্ধ হয়ে যায়, আমি আরেকটা বিজ্ঞাপন এজেন্সিতে চাকরি নিই কলকাতায়। তারপরে হঠাৎ মানে বাংলাদেশেরই যে সবচেয়ে ওল্ডেস্ট বিজ্ঞাপন এজেন্সি থেকে আমার একটা অফার আসে এবং আমি আবার ঢাকায় ব্যাক করি, এবং তারপরে থেকে তো আমি এখন এখানেই আছি আর কি। তো অবভিয়াসলি এটা হচ্ছে কি আবার টু থাউজেন্ড ফাইভে আমি ফিরে এসেছি, হ্যাঁ ঢাকাতে, এবং আবারও সব বন্ধু বান্ধবদের সাথে ইউনো রিনিউড অ্যাকোয়েন্টেন্সেস হয়ে গেছে সবকিছু। তো আমার এই বন্ধুর সাথেও আমার আবারও অ্যাকোয়েন্টেন্স হয়, এবং আমি জানতে পারি যে ওদের ফ্যামিলির সাথে যেসব সুপার ন্যাচারাল ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো এখনো থামেনি। অলদো ওরা তখন কিন্তু তাদের ওই পুরোনো বাসা ছেড়ে মানে গুলশানের কাছাকাছি একটা নতুন বাসাতেও তারা শিফটিং করেছে, তারপরেও থিংস আর লাইক ওর ছেলের একটা ইমাজিনারি প্লেমেটও হয়েছে, এখন এইটাই ওকে প্রচন্ড ডিস্টার্ব করে। তো যেদিন ও আমাকে বাসায় দাওয়াত দিল, আমাকে বলছিল যে কৌশিক দেখ, তুই তো আবার এইসব মানে পছন্দ টছন্দ করিস, তোর তো আবার এইসব নিয়ে ইন্টারেস্ট আছে, মানে আমি না বুঝে উঠতে পারতেছি না রে দোস্ত, মানে ওর এই যে ইমাজিনারি প্লেমেটটা না, এটা না এখন একটুখানি একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। ও না এখন মানে এর কথা শুনে অনেক কিছু উদ্ভট কাণ্ড কারখানা করে আর কি। হ্যাঁ, মানে এই ব্যাপারটা আমার একটু ডিস্টার্বিং লাগছে। এখন দেখুন, ইমাজিনারি প্লেমেট তো আমাদের সবারই থাকে, সবারই হয়, তাই না? তো আমি হয়তো জিনিসটাকে খুব একটা বেশি গ্রাহ্য করিনি। তারপরে আমার মনে হলো যে না, একটু বাচ্চাটার সাথে গল্প গুজব করি। তো বাচ্চাটার সাথে আমি গল্প গুজব করলাম, ওর ইমাজিনারি প্লেমেট যার নাম হচ্ছে গিয়ে বাম্বো, তার ব্যাপারে বেশ অনেক কিছু জানলাম টানলাম। তারপরে খাওয়া দাওয়া শেষে পিচ্চি আমাকে বলল যে কাকু তুমি বাম্বোকে দেখবে? হ্যাঁ, আমার মধ্যে তো চরম তখন একটা এক্সাইটমেন্ট। আমি বললাম, কিভাবে দেখাবি আমাকে বাম্বোকে? বলে আমি তো বাম্বোকে এঁকেছি। হ্যাঁ, তো ওর ড্রয়িং বুকটা নিয়ে আসলো, পাতা খুললাম, বাম্বোকে দেখলাম। বাম্বো কিন্তু আমার বেশ পরিচিত একজন, মানে এখন বলছি না আমার কাটা দিচ্ছে আর কি, জানি না আপনাদের কিরকম লাগে কিরকম লাগবে না। বাম্বো আমার কিন্তু বেশ পরিচিত একজন পার্সন। তখন একজন বয়স্ক মানুষের হাতে আঁকা ছবি ছিল, এখন একটা চার বছর বয়সী বাচ্চার হাতে আঁকা জুজু, সেই আমার বেশ চির পরিচিত জুজু। আর বাড়াবো না, এখানেই আজকে থামলাম। Thank you so much, thank you for hearing me out so patiently. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন আপনারা সবাই। Thank you so much.